আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। চলে এসেছি এক্সপ্লোর করার নতুন একটি জায়গা নিয়ে। কিছুদিন আগে ঢাকার নবীনগরে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধে গিয়েছিলাম। তো জাতীয় স্মৃতিসৌধের ইতিহাস, সেখানে কিভাবে যাবেন সব বিস্তারিত আজকের এই ভিডিওতে দেওয়া থাকবে। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করি। জাতীয় স্মৃতিসৌধ ঢাকা থেকে প্রায় 35 কিলোমিটার দূরে অবস্থিত। স্মৃতিসৌধে যেতে হলে আপনারা ঢাকা থেকে নবীনগরগামী যে কোনো বাসে উঠে পড়বেন। সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টা। নবীনগর বাস স্ট্যান্ডে নেমেই কিছুটা সামনে হাঁটলেই রাস্তার বাম পাশেই স্মৃতিসৌধের গেট পেয়ে যাবেন। বলে রাখি, জাতীয় স্মৃতিসৌধ কিন্তু সর্বসাধারণের জন্য উন্মুক্ত। এখানে প্রবেশের জন্য কোনো টিকিট ক্রয় বা টাকা খরচ করতে হয় না। প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত স্মৃতিসৌধ খোলা থাকে। জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা ও নিহত বেসামরিক বাঙালি ও অবাঙালিদের উদ্দেশ্যে নিবেদিত একটি স্মারক স্থাপনা। এর নকশা প্রণয়ন করেন জনপ্রিয় স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। বিদেশি রাষ্ট্রপ্রধানগণ সরকারিভাবে বাংলাদেশ সফরে আসলে এই স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন। এটি কিন্তু রাষ্ট্রীয় আচারের অন্তর্ভুক্ত। 1978 সালে প্রাপ্ত 57টি নকশার মধ্যে সৈয়দ মাইনুল হোসেন প্রণীত নকশাটি গৃহীত হয়। তারপরে 1979 সালে মূল স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু হয় এবং 1982 সালে বিজয় দিবসের ঠিক পূর্বে স্মৃতিসৌধের নির্মাণ কাজ শেষ হয়।
স্মৃতিসৌধের ঠিক সামনে এক বিশাল জলধারা এবং বাংলাদেশের জাতীয় পতাকা লক্ষ্য করা যায়। এটি স্মৃতিসৌধের সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা প্রায় 150 ফুট। সৌধটি সাতজোড়া ত্রিভুজাকৃতির দেয়াল নিয়ে গঠিত। দেয়ালগুলো ছোট থেকে ধীরে ধীরে বড় এই ক্রমে সাজানো হয়েছে। এই সাতজোড়া দেয়াল বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সাতটি ধারাবাহিক পর্যায়কে নির্দেশ করে। এগুলো হলো 1952 সালের ভাষা আন্দোলন, 1954 সালের যুক্তফ্রন্ট নির্বাচন, 1956 সালের শাসনতন্ত্র আন্দোলন, 1962 এর শিক্ষা আন্দোলন, 1966 সালের 6 দফা আন্দোলন, 1969-এর গণঅভ্যুত্থান এবং সর্বশেষ 1971 সালের মুক্তিযুদ্ধ। এই সাতটি ঘটনাকে স্বাধীনতা আন্দোলনের পর্যায় হিসেবে বিবেচনা করে এই সৌধটি নির্মিত হয়েছে। আপনারা এই স্মৃতিসৌধটি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখলে দেখতে পারবেন এটি এক এক দিক থেকে এক এক রকম লাগে। আসলে স্মৃতিসৌধটি এমনভাবে নির্মাণ করা হয়েছে যে এটি স্মৃতিসৌধের একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য। স্মৃতিসৌধ মূল এলাকার সর্বমোট আয়তন 84 একর। এর মধ্যে 24 একর এলাকা জুড়ে অসংখ্য গাছপালা নিয়ে এক সবুজ বলয় লক্ষ্য করা যায়। আপনারা স্মৃতিসৌধের চারিপাশ দিয়ে ওয়াকওয়ে ধরে হাঁটলে এই অসংখ্য গাছপালার মনোরম পরিবেশ পেয়ে যাবেন।
এখানে মুক্তিযুদ্ধে নিহতদের জানা অজানা 10টি গণকবর রয়েছে। এই স্মৃতিসৌধের মধ্য দিয়ে বিশাল এলাকা জুড়ে এক কৃত্রিম লেক লক্ষ্য করা যায়, যা স্মৃতিসৌধের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। এই লেকে আপনারা অসংখ্য শাপলা ফুল ফুটে থাকতে দেখবেন। এছাড়াও স্মৃতিসৌধ প্রাঙ্গণে রয়েছে উন্মুক্ত মঞ্চ, অভ্যর্থনা কক্ষ, মসজিদ ও হেলিপ্যাড। বিদেশি রাষ্ট্রপ্রধানগণ যখন বাংলাদেশ সফরে আসে, এই স্থানে তারা একটি করে গাছের চারা লাগিয়ে থাকেন। এখানে দেখবেন কে কখন এই গাছগুলো লাগিয়েছে, প্রত্যেক গাছের পাশে সাইনবোর্ড দেয়া আছে। এই জিনিসটি আসলেই অনেকের অজানা।
মোটামুটি স্মৃতিসৌধের পুরো এলাকাটাই ঘুরে দেখিয়েছি। আপনারা পরিবার পরিজন বাচ্চা কাচ্চাদের নিয়ে এখানে আসলে আশা করি ভালো সময় কাটাতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো এক জায়গার এক্সপ্লোর ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।